কি আশ্চর্যজনক ব্যাপার না? দেখুন জমির এইটুকু আলের ভিতর দিয়ে কতগুলো আখ লাগানো হয়েছে এবং আখে মাশাআল্লাহ অনেকগুলো আখ হয়েছে। আশ্চর্য একটা ব্যাপার। তো আসসালামু আলাইকুম, আমি সোহেল, আপনাদেরকে আসলাম একটু কৃষি ইনফরমেটিভ ভিডিও দেওয়ার জন্য, যেটা আর কি আপনার জন্য প্রয়োজন এবং আমাদের জন্য প্রয়োজন। তো দেখতে পাচ্ছেন এখানে শুরুতে দেখায় যে এটা কিন্তু একটা শশার বান, কতটুকু ছোট একটা শশার বান। তো শশার বানটা এইটার মূল ধরন এতটুকু হওয়ার কারণ দেখলে বুঝতে পারবেন। এইখানে মূলত কিছুদিন আগে চাষ করা হয়েছিল টমেটো, এবং টমেটোর দুই সাইডে যে বান, টমেটোর বানগুলো কিন্তু এখনও আছে। সেই একই বানে এখন আবার বরবটি লাগানো হয়েছে। আগামাত্র লক্ষ্য করলে দেখতে পাবেন এই বরবটি গাছের গোড়া দিয়ে কিছু শশা গাছ লাগানো হয়েছে এবং ছোট করে একটা বান দেওয়া হয়েছে, যাতে পারিবারিকভাবে যতটুকু শশা লাগে এই চাষি সেখান থেকে ফ্লাপ করতে পারবে। তো দেখুন এই যে দুই সাইডে বরবটি গাছ লাগানো হয়েছে, কত সুন্দর এবং মানে দারুণ একটা ভিউ দেখাচ্ছে। ইভেন চাষটাও কিন্তু অনেক সুন্দর লাগছে আমার কাছে। আরও একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে মাজা দিয়ে মোটামুটি পুঁইশাক গাছ লাগানো আছে। আবার এই যে সেই টমেটো গাছ, যে টমেটো গাছ এখানে লাগানো ছিল, যে বান ছিল, সেই টমেটো গাছেরও কিন্তু এখন অস্তিত্ব দেখা যাচ্ছে। আরও একটা জিনিস লক্ষ্য করুন, একেবারে এই যে জমির সীমানা বরাবর পেঁপে গাছ লাগাইছে। পেঁপে গাছে কি পরিমাণ ধরন আইছে, এখনও ছোটো চারা, তারপরেও মোটামুটি ভালোই ধরন আসছে পেঁপে গাছে। তো এই পেঁপে গাছের পাশাপাশি যে অল্প একটু জায়গা, এক হাত জায়গার ভিতর দিয়ে দেখুন একটা করে পেঁপে গাছ, একটা করে কচু গাছ, আবার ভিতর দিয়ে ঝাল গাছ লাগানো আছে। তো সব মিলিয়ে খুবই ভালো এবং দারুণ লাগছে আইডিয়াটা আমার কাছে। তো দেখুন ইচ্ছা থাকলে অনেক কিছুই সম্ভব, অল্প জায়গার ভিতরে অনেক চাষ করা সম্ভব। এখানে এই যে সেই পুরনো টমেটো গাছগুলো এখনও দেখুন তার অস্তিত্ব আছে। এখন কিছু কিছু টমেটো গাছে আছে টমেটো অলরেডি। এই যে দেখুন এখানে টমেটো এখনও আছে, কিন্তু পাশাপাশি কি করলো চাষি, যে টমেটো সিজন শেষ, এই সিজনের ভিতরে এখানে বরবটি গাছ লাগানো হলো এবং বরবটি গাছগুলোই কিন্তু ধরন অলরেডি চলে এসছে। আরও একটা জিনিস দেখুন এখানে, এই যে দেখুন এটা কিন্তু তরমুজ গাছ। তরমুজ গাছে অলরেডি ফুলও চলে আসছে, জালিও চলে আসছে, খুব তাড়াতাড়ি হয়তো তরমুজও হবে। তো দেখুন তরমুজ গাছটার গোড়া কিন্তু বরবটি গাছটার সাথেই লাগানো, একই সাথে ছোট করে একটা বান। ওই যে সামনে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে কিন্তু একটা তরমুজ অলরেডি হয়েছে। ওই যে একেবারে স্ক্রিনে সোজা তাকায় দেখুন, ওই যে তরমুজটা এই একেবারে এই। তো ইচ্ছা থাকলে কিন্তু মোটামুটি সব কিছুই সম্ভব অল্প জায়গার ভিতর দিয়ে হলেও। দেখুন এখানে ঢাটার বীজ ছড়াইছে কিছু, কত সুন্দর সুন্দর ঢাটা হয়েছে। তো একটি অল্প একটু জায়গার ভিতরে যে দেখুন কতগুলো সম্মিলিত চাষ একত্রিতভাবে সম্ভব, এবং প্রত্যেকটা কিন্তু পুষ্টি সমৃদ্ধভাবেই গাছ আছে, কোনোটা যে রোগগ্রস্ত বা জায়গা ইয়ে হচ্ছে তা না। মূলত ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব। এই যে কত সুন্দর সুন্দর পেঁপে গাছ, বরবটি গাছ, এক কথায় আমার কাছে আইডিয়াটা খুবই দারুণ লাগছে। তো আপনারা যারা অল্প জায়গার ভিতরে চাষ করতে চান তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে এবং আপনি অবশ্যই করতে পারেন। তাতে করে হবে কি, আপনার পারিবারিক চাহিদা মেটানোর সত্ত্বেও কিছু মাল বাজারে বিক্রি করতে পারবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।